শিবচর পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার দক্ষিণে সোনারচরের দক্ষিণ পূবে অবস্থিত এই শিবচর। এটি একটি নতুন পর্যটন স্পট। আমরা চরমন্তাজ থেকে বঙ্গোপসাগরের দুই ঘন্টা ট্রলার ভ্রমণ শেষে এই শিবচরে এসে পৌঁছেছি। এই যে দেখুন শিবচর, পুরো দ্বীপটা দেখুন, কোনো গাছপালা নেই, কিছুই নেই, এখানে নিরিবিলি। দূরে একটা ট্রলার যাচ্ছে, কালো ধোঁয়া ধোঁয়া উড়িয়ে তারা যাচ্ছে মাছ শিকারের জন্য। আমরা আসলাম, আমরা তিনজন জেলে, আমাদের একজন প্রতিনিধি আর আমাদের রফিক ভাই, আমাদের রাঙ্গাবালী প্রতিনিধি নয়া দিগন্তের, আর আমি এখানে। আমরা এই যে তিনজন পর্যটক আছি, এরকম পর্যটক হাতে গোনা কয়েকজন এখানে আসেন। এমনই একটা দ্বীপ আছে পটুয়াখালীতে কুয়াকাটার দক্ষিণে, সেটি হলো চর বিজয়, যেখানে পর্যটকদের নেওয়ার জন্য ব্যবস্থা আছে। প্রতিদিনই সেখানে স্পিডবোট এবং ট্রলারে পর্যটকরা যান। কিন্তু এই শিবচরে পর্যটকরা আসেন কিন্তু নিজ উদ্যোগে, ট্রলার ভাড়া করে আসেন, অল্প কিছু পর্যটকই আসেন। আজকের এই শুক্রবারে এই সময়ে এখানে পর্যটকের উপস্থিতি দেখেই বোঝা যাচ্ছে আসলে কোনো পর্যটক তেমন এখানে আসেন না। এই যে দেখুন, আমি একা, আর কেউ নেই, পুরো বিচটাই ফাঁকা। এই বিচে জেলেরা ঝড়ের সময় আশ্রয় নেন। রশিদ নামে এক জেলে বলেছিলেন, তিনি দুই হাজার তেইশ সালে এই শিবচরে এসে আশ্রয় নিয়েছিলেন, কারণ ঝড়ে তার ট্রলারটা নষ্ট হয়ে গিয়েছিল, তিনি সাঁতরে উঠেছিলেন। আমরা চাইবো বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, সরকার এবং স্থানীয় পৌরসভা, সরি স্থানীয় যে পটুয়াখালীর যে জেলা প্রশাসক থেকে শুরু করে পর্যটনের খাতে যারা আছেন, স্থানীয় মিডিয়া, সবাই যদি উদ্যোগ নেন তাহলে এই চর, এই শিবচর একটা ভালো পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত হতে পারে। একই সাথে স্থানীয়রা এতে কিছু বাড়তি আয় রোজগার করতে পারেন। সেই সাথে পরিবেশ যেন রক্ষা পায় এই চরে, সেটাও দেখতে হবে। পর্যটকের উৎপাতের জন্য এখানে পরিবেশ নষ্ট না হয়। Rafiqulhaider Farhad, শিবচর, পটুয়াখালী।